কোনো রকম তেল রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের এই recipe আমার কাছে ভীষণ ভালো লাগে, আর বানানো যেমন সহজ ও ঝটপট একটা recipe. আসসালামু আলাইকুম সবাইকে। এখানে এক কেজি পরিমাণ আম নিয়েছি, আর আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে বটি দিয়ে কুচি করে কেটে নিচ্ছি। চাইলে চাকু দিয়েও নিতে পারেন, যেভাবে খুশি। আর কুচিটা আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে অনেক পাতলা করে কুচি করে নিতে পারেন, আবার এভাবে কেটে একটু মোটা মোটা করেও কেটে নিতে পারেন। সবগুলো আম এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে আমগুলো নিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চাইলে চিনি ও গুড় মিক্স করে দিতে পারেন, আবার শুধু গুড় দিয়েও বানাতে পারেন। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখন সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে রেস্টে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর চিনিগুলো পুরোপুরি গলে গিয়েছে। এখন গ্যাস অন করে দিচ্ছি। চুলার জাল হাইতে রেখে এগুলোকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন বলক চলে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ আর হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। শুকনো মরিচ আমি কুচি করে কেটে এখানে দিয়ে দিলাম, এটা দেখতে সুন্দর লাগার জন্য। এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলার জাল মিডিয়ামে রেখে এগুলোকে রান্না করে নিতে হবে তিন চার মিনিটের জন্য। তো তিন চার মিনিট পর যখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে আর পানি কিছুটা শুকিয়ে আসবে, সেই পর্যায়ে এখানে দিয়ে দিব তৈরি করে রাখা আচারের মশলা। এর আগের ভিডিওতে এই মশলাটা আমি বানিয়েছিলাম। জিরা, ধনিয়া, মৌরি আর পাঁচফোড়ন তেলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর সেখান থেকে দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর ওয়ান ফোর চা চামচ বিট লবণ। এখন নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিব। দুই তিন মিনিট পর আমগুলো থেকে শিরাটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর আঠালো ভাব চলে এসেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আচারটা আরো ঝরঝরে হয়ে আসবে। এই আচারটা এভাবে শুকনো শুকনো করে বানিয়ে নিলে রোদে দেওয়ার ঝামেলা কিংবা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই ঠিক করে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন এক বছরের জন্য। আশা করছি আজকের recipe আপনাদের কাছে সহজ ও ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবার আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।